বিকেএসপিতে Soumya sarkar যখন শতক হাঁকালেন, প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু তখন বিকেএসপিতেই বসা। সৌম্যের শতকে কি হাঁপ ছেড়ে বাঁচলেন? দল ঘোষণার পর সৌম্য ইস্যুতে তো কম কথা হজম করতে হয়নি তাকে। বিশ্বকাপের মতো বড় মঞ্চের স্কোয়াড নিয়ে খানিক বিতর্ক থাকাটা স্বাভাবিক, তবে সৌম্যের ফর্মহীনতা সেই বিতর্কে যেন ঘি ঢালছিল। অবশেষে ডিপিএলে রূপগঞ্জের বিপক্ষে দারুণ এক শতক হাঁকিয়ে আপাতত নিন্দুকদের মুখ বন্ধ করলেন আবাহনীর এই ওপেনার। বিকেএসপির মাঠে রান তোলা ব্যাটসম্যানদের জন্য সহজ হলেও Soumya সরকারের একশো ছয় রানের ইনিংস যেন অনেক প্রশ্নের জবাব দিয়েছে। মাঠে বসে সৌম্যের পারফরমেন্স দেখা প্রধান নির্বাচকের কাছে ম্যাচ শেষে করা হলো প্রশ্ন। এ সময় নান্নুর ভাষ্য, ওর প্রতিভা নিয়ে তো কোনো প্রশ্নই নেই, তারপরেও সেঞ্চুরিটা ওকে বেশি আত্মবিশ্বাসী করবে। সহজ উইকেটে শতক পেলেও এই ইনিংস সৌম্যকে আত্মবিশ্বাস যোগাবে, এতে কোনো সন্দেহ নেই। তারকা এই ক্রিকেটার যে রানের দেখাই পাচ্ছিলেন না, যদিও আন্তর্জাতিক ক্রিকেটে এর চেয়ে অনেক কঠিন পরিবেশে খেলতে হবে, সেটি মনে করিয়ে দিলেন প্রধান নির্বাচক। যেই উইকেটে খেলছি, ভারী ইভেন বাউন্স এবং ফ্ল্যাট ট্র্যাক, ব্যাটসম্যানদের জন্য ব্যাটিং প্র্যাকটিসের জন্য বিকেএসপি ভালো, তবে আন্তর্জাতিক মঞ্চ কিন্তু পুরোই ভিন্ন।